HAMSTER KOMBAT যে টোকেন দিয়েছে সেটা নিয়ে কেউ খুশি না। হ্যামস্টার কমব্যাট কমিউনিটিতে যত ইউজার আছে সবাই কিন্তু এটা নিয়ে বলতেছে যে ভাই যে পরিমাণ টাকা দিয়েছে বা যে পরিমাণে টোকেন দিয়েছে এটা সবার সাথে চিটিং করা হয়েছে। কেন চিটিং করা হয়েছে? হ্যামস্টার কমব্যাট শুধুমাত্র প্রায়োরিটি দিয়েছে তাদের কিতে এবং রেফারে। একটা জিনিস ভালো করে খেয়াল করুন, তারা কিতে ফোকাস কেন দিয়েছে? কেননা কি থেকে তারা টাকা পেয়েছে। এবার তারা কিন্তু প্রমোশন পেয়েছে ইউটিউবারদের কাছ থেকে। সো ইউটিউবারদের কাছ থেকে যেহেতু প্রমোশন পেয়েছে, তারা রেফারের ভিত্তিতে যারা রেফার বেশি করেছে তাদেরকে তারা কিন্তু টোকেন বেশি দিয়েছে। সো এইটা ইউটিউবারদের দোষ না, এইটা হ্যামস্টারের দোষ। হ্যামস্টারের উচিত ছিল সকল টোকেনের সকল লিস্ট অনুযায়ী টাকা দেওয়া। যে কারণে সাধারণ মানুষ যারা প্রচুর পরিমাণে কষ্ট করেছে, আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা জানেন যে প্রতিদিন কি পরিমাণে কি কালেক্ট করা, টোকেন কালেক্ট করা, ডেইলি কম্বো, ডেইলি চিপার, তারপরে মাইনিং, হাবি জাবি সব কিছু ওখানে ছিল। এই মুহূর্তে হ্যামস্টার কমব্যাট থেকে আমাদের কি বেরিয়ে আসা উচিত কিনা? দেখুন, হ্যামস্টার কমব্যাট এখানে আমার যত টোকেন রয়েছে সবগুলো টোকেনের মধ্যে আমার প্রায়োরিটি দিয়েছে ফ্রেন্ড লিস্টে বেশি। এবার আপনি যদি বলেন ভাই আপনি অনেক ফ্রেন্ডদের ইনভাইট করেছেন, হ্যামস্টার কমব্যাট থেকে আপনি অনেক টাকা পাবেন, বিষয়টা এখানে না। এই ধরনের কাজ যেন অন্য কোনো বট না করে আমাদের সেই ব্যবস্থাই করতে হবে। হ্যামস্টার কমব্যাটকে কে উপরে তুলেছে? অবশ্যই কমিউনিটি উপরে তুলেছে। সো কমিউনিটি প্রায়োরিটি বেশি দিতে হবে। সো কমিউনিটি প্রায়োরিটি যদি বেশি না দেয় তাহলে হ্যামস্টার কমব্যাটে কেউ কাজ করবে না। সেকেন্ড সিজন বলতে তারা কিন্তু আবার সেই গেমের ব্যবস্থা করে ফেলেছে, আবার সেখান থেকে স্পন্সর নিয়ে সেখান থেকে ডায়মন্ড কালেক্ট করে আবার সেকেন্ড পেমেন্টের জন্য কিছু টাকা কিন্তু এখানে এই যে নেক্সট আনলকে কিন্তু তারা কিন্তু আটকে রেখেছে। সো এই টাকাগুলো আবার কিন্তু তারা পরে দিবে। সো এখানেও কিন্তু তারা প্রায়োরিটি দিবে রেফার লিস্টে, কেননা রেফারেই তাদের কমিউনিটি বাড়িয়ে দেয়। সো তারা যেন এইটা না করতে পারে এবং তারা যে পেমেন্টটা দেওয়ার জন্য যে এইটা দিয়েছে এইটা যেন তারা উইথড্র করে নেয় এবং এখান থেকে তারা আবার নতুন করে ক্যালকুলেট করে আমাদের টোকেন দেয়, সেই জন্য আমাদের হ্যামস্টার কমব্যাটে কাজ করা বন্ধ করে দিতে হবে। এবং হ্যামস্টার কমব্যাটে যদি আপনি মনে করেন ভাই আমি যা পাই দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, আমি যাই পাই না কেন আমি টাকাটা পাওয়ার পরে করব, it is enough, আপনি করতে পারেন। বাট ক্রিপ্টো ওয়ার্ল্ডে ঢোকার পরে এদের ডিমান্ড একদম জিরো করে ফেলতে হবে, হ্যামস্টারের নামও মাথায় নেওয়া যাবে না। তারা এখানে যে যুক্তিটা খাটিয়ে যে কাজটা করেছে এটা একদমই ঠিক করেনি এবং এই কাজটার জন্য তাদের অবশ্যই সাফার গাইতে হবে। কেননা তাদের যে কমিউনিটি মেম্বার রয়েছে, আমি একটু তাদের কমিউনিটিটা দেখাই। So hamster Kombat, okay, hamster কমব্যাটে প্রতি মাসে, এই মাসেও ঢুকছে একশো চার মিলিয়ন ইউজার এবং তাদের যে অ্যানাউন্সমেন্ট রয়েছে হ্যামস্টার কমব্যাট অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি ষাট মিলিয়ন ইউজার রয়েছে। বাট এই যে ষাট মিলিয়ন ইউজার রয়েছে তারা কিন্তু সবাই অপেক্ষা করতেছে পেমেন্টটা কখন পাবো। কেউ দশ টাকা পাক, বিশ টাকা পাক, এখন কোনো অ্যাকশন নিতে যাচ্ছে না। এরপরে হ্যামস্টার কমব্যাটের বিরুদ্ধে অ্যাকশন নিবে, কেননা বাকি এয়ারড্রপ বা এই ধরনের এয়ারড্রপ যেন পরবর্তীতে এই ধরনের কাজ না করে। যদি আমি দেখাই, এখানে আমার কয়েন সাতচল্লিশ হাজার। আপনারা যদি মনে করেন ভাই আপনি অনেক কয়েন পেয়েছেন, অনেক কয়েন, আপনি ঢুকে দেখেন বড় বড় ইউটিউবারদের কয়েন কী পরিমাণে, তাদের কয়েন দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ করে। সো বিশাল বিশাল কমিউনিটিতে বিশাল বিশাল কয়েন। এখন তারা কি এটা এক্সপেক্ট করতেছিল? কেউ না ভাই। আমি ভিডিও বানাচ্ছি, আপনারা ভিডিও দেখতেছেন, এখানে কাজ করতেছেন, আমিও তো চাইবো আপনারা আমার সাথে কিছু টাকা পান, কারণ এই কোম্পানি আমার না, আর টাকা ভাই আমি দিচ্ছি না, টাকা দিচ্ছে হ্যামস্টার। কিন্তু হ্যামস্টার যে মানুষের সাথে এই কাজটা করেছে, ওদের কমিউনিটির সাথে এই ধরনের কাজটা যে করেছে, এটা একদমই ঠিক করে না এবং এটার জন্য হ্যামস্টার অবশ্যই শিক্ষা পাবে এবং এইটা যত দ্রুত সম্ভব ওরা সলভ করে নেবে ততই ওদের জন্য ভালো। তবে হ্যামস্টার কমব্যাটে এখন আপনার একটাই অপেক্ষা, সেটা হচ্ছে ওদের পেমেন্ট। যদি আপনি মনে করে থাকেন আমার দুই হাজার তিন হাজার টোকেন রয়েছে, এক টাকা করে দিলেও ভাই দুই তিন হাজার টাকা পাবেন। যদি পাঁচ পয়সা করে দেয় বা পঞ্চাশ পয়সা করেও দেয়, যদি পাঁচশো টাকাও পান, সেই টাকাটা উঠানোর ব্যবস্থা আমরা আগে করি, ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখি, এরপরে হ্যামস্টারের বিরুদ্ধে কি করা যেতে পারে। আসলে টোকেনে যে কত টাকা দিবে সেটা কিন্তু কেউ ক্লিয়ার না। আপনি যদি এক হাজার টোকেন পান আর এক টোকেনে যদি এক টাকা দেয়, তাও তো এক হাজার টাকা পাবেন। এখন আপনি যে টাকা পান সেই টাকা আগে তুলে, সো বাকি আপডেটগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এখানে আমাদের কোনো হাত নেই। সো এটা টোটালি হ্যামস্টারের চাল এবং হ্যামস্টার যদি ভালো অ্যামাউন্ট দেয়, যদি এক এক টোকেন এক টাকা করেও দেয়, মোটামুটি যারা যা পাবেন তা নিয়ে সন্তুষ্ট থাকা ছাড়া ওয়ে নেই। কিন্তু হ্যামস্টারের সেকেন্ড সিজন থেকে শুরু করে তাদের ট্রেডিং এবং ক্রিপ্টো মার্কেটের ধস কিন্তু পাবলিক মানে ইউজার বা কমিউনিটির মানুষরাই নামাবে এবং এইটার জন্য কাজ করবে সবাই। আমি ইন্ডিয়ান যত বড় বড় ইউটিউবারদের ফলো করি, তারা কিন্তু একই কথা বলতেছে এবং তারা তারা যে এই যে চিটিংটা করলো দেখতে পাচ্ছেন, তারা হোয়াইট পেপারে কিন্তু সকল ইনফরমেশন দিয়ে দিয়েছে এবং তারা কিন্তু এক্স্যাক্ট বলেও দিয়েছে তারা কিন্তু লার্জেস্ট ক্রিপ্টো হতে চলেছে এবং তারা কিন্তু ইউজারদেরকে টাকা দিবে। তো কেন ভাই, এটা কেন শুধু শুধু এত মানুষকে সময় দিয়ে খাটানোর পরে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটরদের ফোকাস কেন? সো এটা নিয়ে অবশ্যই আমাদের কাজ করতে হবে। তবে দেখি আর দুইটা দিন দেখি তারা কি আপডেট করে, কয়েনের প্রাইস কেমন দেয় এবং ছাব্বিশ তারিখ আসলে কি হয়। সো বাকি ইনফরমেশনগুলো আমি আমার চ্যানেলে আপলোড করব। যদি আমার ভিডিওতে বা এই এই কথাগুলোতে ভুল পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেগুলো শুধরে নেওয়ার। Thank you.